আমি দেখতে কালো, আমার কোনো সুন্দর চেহারা নেই, কিন্তু আমার স্বামী দেখতে অনেক সুন্দর। আমার বড় মার কথায় আমি তাকে বিয়ে করেছিলাম, কিন্তু বাসর রাতে আমার স্বামী আমায় রেখে অন্য রুমে চলে গেল এবং ঘুমিয়ে পড়ল। সে জানিয়ে দিল আমাকে তার পছন্দ না। এক স্বামী রুমে এক মিলি কণ্ঠের আওয়াজ পেলাম। আমি সিদ্ধান্ত নিলাম, এই রুমে এত রাতে কে আসে? আমার স্বামী রুমে তো আমার স্বামী একা থাকে, তাহলে রাত্রে কিসের শব্দ আসে সেই রুম থেকে? আমি এই রহস্য বের করার জন্য আমি প্রতিদিন রাতে সজাগ থাকি। একদিন রাতে রুমের ভিতর থেকে দরজা লক করতে ভুলে যায় সাগর। তারপর আমি দরজা দিয়ে রুমে ঢুকে যা দেখলাম তা দেখে মনে হলো আকাশ আমার মাথার উপর ভেঙে পড়ল। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি রিক্তা। আমি একদিন আমার বাবা মা আমার জন্মের পর আমাকে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। বড় বাবা আর বড় মা রাস্তা থেকে আমাকে কুড়িয়ে আনেন, তারাই আমাকে তাদের বাড়িতে এনে লালন পালন করে। আর এ বাড়ির বড় ছেলে সাগর, সে একজন ভার্সিটির প্রফেসর। তার গম্ভীর মুখে আমি খুব কম সময়ে হাসি দেখি। শান্ত মেজাজে কিভাবে মানুষকে কষ্ট দিতে হয় সে ব্যাপারে সে এক্সপার্ট। আমি এবার ইন্টার পরীক্ষা দিয়েছি। কাল আমার পরীক্ষা শেষ হয়েছে। আর বাড়িতে আসতেই বড়মা আমাকে তার রুমে ডাকে। আমি বড়মার রুমে যেতে আমাকে বড়মা একটা লাল টুকটুকে শাড়ি দিয়ে বলে, রিক্তা এই শাড়িটা পরে আয় তো মা। কেন বড়মা, এখন কেন শাড়ি পারব? আমার অনেক গরম লাগছে, আমি এখন গোসল করব তো। গোসল করবে করো, আমি মানা করেছি কি? গোসল শেষে শাড়িটা পরে আয়। কেন বড় মা? রিক্তা, দিন দিন তুই আমার মুখের উপর কথা বলা শুরু করেছিস। তোকে শাড়ি পরতে বলেছি, শাড়ি পরবি, আর কোনো কথা শুনতে চাই না। গম্ভীর গলায় কথাগুলো বলেন রেহেনা বেগম রিক্তাকে। এদিকে রেহেনা বেগমের কথা শুনেই তার চোখে পানি টলমল করছে। সে মাথা নিচু করে আসতে আসতে রুম থেকে নিজের রুমে ফিরে যায়। এ বাড়িতে বড় মা আর বড় বাবা ছাড়া কেউ আমাকে পছন্দ করে না। ছোট মা তো দেখলে নাক ছিটকে মনে হয় আমি কোনো নোংরা আবর্জনা, তাই আমাকে সবসময় দূর দূর করে। আমার বাবা মাকে আমার দেখার অনেক ইচ্ছা, সবার বাবা মা আছে, আমার কেন নেই? আমার বাবা মা কি আমার কথা একবারও মনে হয় না? আমি তো জানি মায়েরা সন্তানের জন্য সব করতে পারে, তাহলে আমাকে কেন রাস্তায় ফেলে গেল? নিজের রুমে ঢুকে বিছানায় গা এলিয়ে দিলাম। আমার এই বেহালা চোখে মনে হয় সাগর আছে। এ তো পানি বলে তাও চোখের পানি ফুরোই না। গোসল করে শাড়িটা পরে ভেজা চুলগুলো ফ্যানের বাতাসে শুকিয়ে চুলগুলোকে খোপা করে বড়মার রুমের খাবার নিয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় হঠাৎ তখন সাগর ভাইয়ের উপর খাবার পড়ে যায়। এদিকে বিরক্ত হয়ে আমার দিকে তাকিয়ে বলল, চোখ নাই নাকি তোর, দেখে চলতে পারিস না? বললেই চলে গেল সে। আমি দেখছি এই মানুষটা আমাকে দু চোখে সহ্য করতে পারে না, আর আমি তাকে দু চোখ ভরে দেখি। আর বড়মা চাচ্ছেন আমি তাকে বিয়ে করি। বড়মা রুমে যেতে বড়মা আর বড় বাবা আমাকে তাদের পাশে বসতে বলে, রিক্তা মা, আমাদের উপর তোর কি ভরসা আছে? রিক্তা অবাক হয়ে তাকিয়ে আছে, এই দুই মানুষের জন্যই তো আজ এই পৃথিবীতে বেঁচে আছে। সে বলে, বড়মা বড় বাবা, তোমরা না থাকলে কি আর আমি এই পৃথিবীতে থাকতাম? তোমরা আছো বলেই আমি আছি। আর তোমাদের ভরসা করব না তো কাকে ভরসা করব? আমি জানি তোমরা আমার জন্য যে সিদ্ধান্ত নেবেন সেটা আমার ভালোর জন্য নেবেন। আমার আস্থা আছে তোমাদের উপর। রিতার কথা শুনে সাগরের মা বাবা মুখে একটা প্রাপ্তির হাসি ফুটে ওঠে। তারা রিক্তাকে বলে, রিক্তা মা, তোর কি কোনো পছন্দের মানুষ আছে? কথাটা শুনে আমার মনে আর মস্তিষ্কে সাগর ভাইয়ের কথা আর চেহারা ভেসে ওঠে। আমি বরাবর বাবার দিকে তাকিয়ে বলি, না, আমার তেমন কেউ নেই। আর থাকলে তো তোমাদের জানতাম, তাই না? আচ্ছা, তোমরা এসব কথা কেন বলছ? আমার কথা শুনে বড় বাবা আর বড় মা দুজন দুজনকে চোখের ইশারায় কথা বলছে। আমি তাদের মুখ চাওয়াচাওয়ি করছি। কিছুক্ষণ পর বড় বাবা বলেন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। রিক্তা বলে, কি সিদ্ধান্ত বড় বাবা? আমি তোর আর সাগরের বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। বড় বাবার কথা শুনে আমার বুকের মধ্যে ধুকপুকানি শুরু হয়ে যায়। আমি তো আর আমার বিয়ের কথাটা মস্তিষ্কে আসতেই আমার মাথা কেমন ঝিমঝিম করে ওঠে। যে মানুষটা মাকে কষ্ট দিয়ে আমাকে সবসময় কোনো কথা শুনতে পছন্দ করে, যে মানুষটা আমাকে পছন্দ করে না, সে আমাকে বিয়ে করবে, এটা আমার বিশ্বাস হয় না। আমার গলা শুকিয়ে গেছে। আমি ঢোক গিলে বললাম, বড় বাবা কি সব বলছো, আমার আর বড় ভাইয়ার বিয়ে? ঠিকই বলেছি আমি। কেন, তোর কোনো আপত্তি আছে কি? আমার জানা মতে তো কোনো আপত্তি থাকার কথা নয়। বড়মা বলে, রিক্তা, আমরা যে সিদ্ধান্ত নিয়েছি তোর ভালোর জন্য, বিশ্বাস রাখ, তোর ভালোই হবে। আমি শুধু দুজনের মুখের দিকে তাকিয়ে দেখি তারা অধীর আগ্রহে তাকিয়ে আছে আমার কথা শোনার জন্য। আমি তাদের দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, তোমরা যা করবে তাই হবে, আমার কোনো আপত্তি নেই। এরপরেই রাত দশটার পর আমার আর সাগরের বিয়ে হয়। রান্না করতে গিয়ে কালকের কথাগুলো ভাবছিলাম। হঠাৎ আমার গালে একটা জল পড়ায় আমি চমকে উঠি। সামনে তাকিয়ে দেখি হঠাৎ আমি চমকে উঠে সামনে তাকিয়ে দেখি সাগর ভাই দাঁড়িয়ে আছে আমার দিকে রাগী দৃষ্টিতে। তার এভাবে তাকানো দেখে আমার ভিতর ভয় ঢুকে যায়। এখন আবার কি বলবে আমাকে, আমার এসব ভাবনার মাঝে। সাগর ভাই বলে ওঠে, তোকে কখন বলেছি আমার জন্য নাস্তা রেডি করতে, আর তুই এখানে দাঁড়িয়ে আছিস?
শান্ত স্বরে কথাটা বলে। তার এমন শান্ত স্বরে কথা শুনে আমার ভয় লাগছে। আমি বললাম, আমি এখনই আপনার নাস্তা রেডি করছি। আসলে কফি করার জন্য গরম পানি করছিলাম, তার জন্য আমার দেরি, আপনি বসেন, আমি রাস্তা দিচ্ছি টেবিলে। কথাটা শুনেই সাগর রান্নাঘর থেকে টেবিলে গিয়ে বসে। তাড়াতাড়ি করে সাগর ভাইকে নাস্তা দিয়ে আমি চলে আসব, তখন সে পিছন থেকে বলে, আমাকে কি তোর ভিখারি মনে হয়? মানুষ কুকুর বিড়ালকেও খেতে দিয়ে পাশে দাঁড়িয়ে থাকে, সেখানে আমি একটা জলজ্যান্ত মানুষ, আমাকে কি তোর চোখে পড়ে না? সাগর ভাইয়ের কথা শুনে আমি ভয়ে ভয়ে বললাম, আমি দুঃখিত, আমাকে মাফ করে দেন, আমি এরপর থেকে এমন করব না বলেই তার পাশে গিয়ে দাঁড়ালাম। সে একমনে খেয়ে চলেছে, আমি যে তার পাশে দাঁড়িয়েছি, একবার তো জিজ্ঞাসা করতে পারে আমি খেয়েছি কিনা। মনে মনে কথাগুলো ভাবছিলাম, কখন যে তার খাওয়া হয়ে গেছে টের পাইনি। বড়মার ডাকে আমার ঘোর কাটে। কিরে রিক্তা, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আর নাস্তা করবি কখন? অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি নাস্তা করে নে। বড়মার দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, হুম করে নিচ্ছি। তোমরা নাস্তা করছ? হুম, আমাদের সবার নাস্তা করার শেষ, তুই শুধু বাকি, তাড়াতাড়ি খেয়ে নে। হুম। দুপুর একটা বাজে। দুপুরের খাবার সব রান্না করে টেবিলে রেখে দিয়েছি, যার যেটা প্রয়োজন সে নিয়ে খাবে। আমার শরীর আর চলছে না। কাল রাতে থেকে আমার পুরো শরীর ব্যথা করছে। কোনোরকম ভাবে বিছানায় শুয়ে পড়লাম। মনে হচ্ছে জ্বর আসছে, কেমন যেন ঠান্ডা লাগছে। দুপুরে খাবার টেবিলে সবাই একে একে বসে পড়ছে খাবার খাওয়ার জন্য, কিন্তু রিক্তাকে দেখতে না পেয়ে রেহেনা বেগম বলে, কি হলো, রিক্তা আসেনি এখনো খেতে? রেহেনা বেগমের কথা শুনে যামিনী বেগম মুখ বাঁকিয়ে বলে, ও আসেনি তো কি হয়েছে, ওর জন্য কি আমরা না খেয়ে থাকব নাকি? আমি কখন বললাম রিক্তা না এলে আমরা খেতে পারব না? বলনি, তাহলে অপেক্ষা করছো কেন? বলেই তিনি খাওয়া শুরু করেন। সবাই খাওয়া শুরু করে রেহেনা বেগম এর মনটা কেমন করে তার জন্য। তিনি খাওয়া শেষ করে তার খাবার প্লেটে সাজিয়ে নিয়ে তার রুমে এসে দেখে রিক্তা বিছানায় ফ্যান অফ করে কম্বল গায়ে জড়িয়ে শুয়ে আছে। রিক্তাকে এভাবে শুয়ে থাকতে দেখে তার কপালে ভাঁজ পড়ে। সে খাওয়ার টেবিলে রেখে রিক্তার পাশে বসে মাথায় হাত দিতেই চমকে উঠে ওর পুরো শরীর জ্বলে পুড়ে যাচ্ছে। তিনি তাড়াতাড়ি করে বাটিতে করে পানি আর একটা রুমাল ভিজিয়ে কপালে রাখে। তারপর তাড়াতাড়ি করে নিজের রুমে গিয়ে জ্বরের ওষুধ এনে খাওয়ায়। ওষুধ খাওয়ানোর ফলে আস্তে আস্তে তার জ্বর কমতে শুরু করে। রাত আটটা বাজে। রিক্তা বিছানায় শুয়ে মাথা ব্যথায় ভুগছে, মাথা প্রচণ্ড ব্যথা করছে। তার এ সময় মায়ের কথা মনে পড়ছে। তার মা থাকলে তাকে এ সময় একা রেখে কোথাও যেত না, তার মাথায় হাত বুলিয়ে দিত।
তার কি খেতে ইচ্ছে করছে সেটা বানিয়ে খাওয়াত। তাকে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিত। এসব কথা ভাবার সময় বুক থেকে দীর্ঘশ্বাস বের হয়। এসব ভাবনা যে কখনো পূরণ হবে না। তার যে মা নেই, বাবা নেই, সে যেদিন। কথাগুলো মনে হতেই সে দুঃখে কেঁদে ওঠে। কেন আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতো তার জীবন হল না? এই পৃথিবীতে এতিমদের টিকে থাকা খুব কঠিন। রাতে খাওয়ার টেবিলে বসে আছে, সবার সাথে তো আছে। সে মাথায় ঘোমটা দিয়ে বসে আছে। সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে রিক্তা ভাত না খেয়ে পানি খেয়ে উঠে পড়ে। তা দেখে রেহেনা বেগম বলে, কি হয়েছে? খাওয়া শেষ না করে উঠলে কেন? আমার খেতে ইচ্ছে করছে না। রিক্তার কথা শুনে রেহেনা বেগম বলে, কি খাবি বলো, আমি বানিয়ে দিচ্ছি। রিক্তা সবার দিকে তাকিয়ে বলে, আমি কিছু খাবো না, কিছু বানাতে হবে না, তুমি খাও, আমি ঘুমাবো। কথাটা বলেই ওখান থেকে রুমে যেতে পিছন থেকে ছোট মা বলে, দম দেখে যান বাঁচে না, সারাদিন ঘুমিয়ে নাকি তার ঘুম ফুরায় না যত সব। আমি কথা শুনে রিক্তা পিছনে আর না তাকিয়ে নিজের রুমে চলে গেল। রাত একটা বাজে। রিক্তার জ্বর কিছুটা ছুটেছে, তাই বই নিয়ে পড়তে বসেছে। কোথাও কোচিং করতে পারছে না, নিজে যা পড়বে তাই। রিক্তার পিছনে কি এত টাকা খরচ করবে, তাই মন দিয়ে পড়ছে সে। পড়তে পড়তে রাত দুইটা বেজে গেছে। তখন সে বুঝতে পারেনি। পড়ার টেবিল থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে পরখ করে সে। সে তো সুন্দর না দেখতে, উজ্জ্বল শ্যামলা, তা মুখটা ছোট ছোট, মুখের ব্রণের দাগ। তার মতো মেয়েকে কি করে এমন সুদর্শন পুরুষ পছন্দ করবে? অভিমান হলেও তুমি আমাকে। তারপর বড়মার কথায় এক পর্যায়ে আমার সাথে সাগর ভাইয়ের বিয়ে দিয়ে দিল। বিয়ের প্রথম বাসর রাতে সাগর ভাই আমাকে বলে, তুই আমাকে ভুলিয়ে ভালিয়ে কৌশল ব্যবহার করে আমাকে বিয়ে করলে কেন? না, আমি তোর ভাই না, আমি তোর স্বামী। আমি আপনাকে বিয়ে করতে চাইনি। আপনার মা আমাকে পছন্দ করে বিয়ে দিয়েছে আপনার সাথে। তুই কি করে ভাবলি তোর মতো একটি মেয়েকে আমি বিয়ে করব? আমি বাবার দিকে তাকিয়ে শুধু তোকে বিয়ে করেছি, আর তুই কি না এই বাড়িতে রাজরানী হয়ে থাকতে চাস? কখনো সম্ভব না। তোর এই আশা কোনোদিন পূরণ হবে না। আমি বললাম, দেখুন, আপনারা আমাকে পছন্দ করে আপনার সাথে বিয়ে দিয়েছে, এখানে আমার কি দোষ? তো দোষ মানে তুই রাজি হলে কেন? এত রাজি হওয়াটাই তো অপরাধ মতো। কালো মেয়েকে আমার বউ করে নেব কি করে ভাবলি? এই কথা বলে সাগর ভাই তার স্টোর রুমে ঘুমাতে গেল। আমি কাঁদতে লাগলাম আর বলতে লাগলাম, হয় আল্লাহ, আমার কপালে কি এই পরিণতি ছিল? কাঁদতে কাঁদতে শুয়ে পড়লাম।
হঠাৎ সাগর যে রুমে ঘুম আসে রুম থেকে কিসের যেন আওয়াজ আসছে, মনে হচ্ছে কোনো মেয়ের শব্দ। আমি অবাক, এই রুমে তো আমি তো একা, তাহলে মেয়েদের মতো শব্দ হচ্ছে কেন? আমি ধীরে ধীরে রুমের দরজার কাছে গেলাম এবং দরজায় টোকা দিতে সাহস পেলাম না। কিন্তু আমার একটাই রহস্য খুঁজে বের করতে হবে। স্টোর রুমে কিসের আওয়াজ এটা আমার জানতে হবে। কিন্তু আমি প্রতিদিন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। আমাকে কালো করে তুমি তো বানিয়েছ, তাহলে তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। আমি যখন রাতে ঘুমাতে গেলাম, হঠাৎ আবার সেই রুম থেকে আওয়াজ আসছে। সেই দিন সাগর দরজা ভিতর থেকে নক করতে মনে ছিল না, আর তাই আমি দরজায় গিয়ে রুমে গিয়ে দেখি আমার বান্ধবীর সাথে বসে গল্প করছে, হাসাহাসি করছে। আমার বান্ধবী বলতে লাগলো, আমি তোমাকে অনেক ভালোবাসি সাগর, তুমি তোমার কালো ভূতনি বউকে এ বাড়ি থেকে তাড়িয়ে দাও। সাগর বলেছিল তাকে প্রতিদিন মারধর করি, তারপর ও বাড়ি থেকে যায় না। আমি যে দাঁড়িয়ে তাদের কথাগুলো শুনছি সেদিকে তাদের কোনো খেয়াল নেই। আমাকে দেখার আগেই আমি চলে আসলাম। আমি তাদের দৃশ্য দেখে আমার মনকে কোনোভাবে বুঝতে পারছিলাম না। আমি কান্নায় ভেঙে পড়লাম। আমার বান্ধবী দেখতেও অনেক সুন্দরী, আর তাই তাকে ভালোবাসে, আর আমি দেখতে কালো, তাই আমাকে সে পছন্দ করে না। আমি কালো হয়েছি, এটা তো আমার হাত নেই। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ করছি। গল্পটির বাকি অংশ পরের ভিডিওতে বলবো। আপনি যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।